ময়মনসিংহের Pizzaburg যেহেতু নতুন ওপেন হয়েছে, তাই আমিও চলে গিয়েছিলাম Pizzaburg এর পিৎজা ট্রাই করার জন্য। ময়মনসিংহে যেহেতু এটা প্রথম ব্রাঞ্চ Pizzaburg এর, তাই যথারীতি সবার মতোই খুব উৎসাহের সহিত পিৎজা খেতে গিয়েছিলাম। তবে মাথায় রাখতে হবে যেহেতু এটা নতুন, সেই জন্য ভেতরে কিন্তু প্রচুর রাশ থাকবে, এটাই স্বাভাবিক। আর রেস্টুরেন্টের ভেতরে সবগুলো জায়গায় একদম ফটোজেনিক। সবচেয়ে ভালো লেগেছে আমার এই ঝাড়বাতিটা। আর রেস্টুরেন্টের প্রতিটা কোনায় ছবি তোলার মতো সুন্দর সুন্দর অনেকগুলো প্লেস। এক কথায় খুবই সুন্দর করে সাজিয়েছে, আপনার ছবি তোলার জন্য কোনো জায়গার কমতি হবে না। তবে নতুন যেহেতু ওপেন হয়েছে, একটু সময় হাতে নিয়ে আসা উচিত। আর সন্ধ্যার পরে আসলে তো অবশ্যই আপনাকে হাতে সময় নিয়ে আসতে হবে। এই তো প্রায় হাফ এন আওয়ারের মতো লাইনে দাঁড়িয়ে থেকে তাদের মেনু কার্ডটা আমি হাতে পেলাম। আমি একটু মেনু কার্ডটা ভিডিওতে শেয়ার করে দিলাম। আমরা এখান থেকে অর্ডার করেছি sausage carnival and midi onion. Sausage কার্নিভালটা আমরা বসে খাবো, আর মিডি অনিয়নটা আমরা পার্সেল নিয়ে যাব বাসায়।
অ্যান্ড সসেস কার্নিভালের প্রাইস ছিল 655 টাকা আর মিডি অনিয়নের প্রাইস ছিল 615 টাকা। খাবার অর্ডার দেওয়ার পরে হচ্ছে একটু বোরিং টাইম আপনার ফিল হবে অবশ্যই, কারণ খাবারটা আসতে বেশ অনেকক্ষণ সময় লাগে। আমাদের তো প্রায় 45 মিনিটের মতো সময় লেগেছিল। আর আমরা ভাই বোনেরা এখানে কিছুক্ষণ বসেছিলাম। এখন হচ্ছে একটু বোরিং টাইম যাচ্ছে, তাই আমি একটু ক্যামেরার সামনে একা একাই বকবক করছিলাম যে আধা ঘন্টা হয়ে গিয়েছে, আমরা এখনও পিৎজা পাইনি। হয়। আর ওই যে দেখতে পাচ্ছেন পেছনে কিন্তু প্রচুর লম্বা লাইন। আর এটা হচ্ছে তাদের রেস্টুরেন্টের ভেতরের পুরোটা প্লেস, মানে খুব সুন্দর করে সাজানো গোছানো। আর এখানে দাঁড়িয়ে আমি বেশ কিছু ছবি তুলেছি আর কিছু ভিডিও ক্লিপও নিয়েছি। মানে এক কথায় খুবই সুন্দর ভেতরটা। আর এই জায়গাটা কিন্তু খুবই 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 অ্যাস্থেটিক। এইখানে দাঁড়িয়ে তো বেশ আমি অনেকগুলো ছবি তুলেছি আর ছোট একটা রিলও কিন্তু আমি শেয়ার করেছি তোমাদের সাথে। মেইনলি আমার পেছনে কিন্তু কফি স্টেশনও আছে, সো এইখানে বসে আপনি কফিও এনজয় করতে পারবেন। Pizzaburg এর ওয়েটারদের বিহেভিয়ারও বেশ ভালো, আমাদের কাছে তো বেশ ভালো লেগেছে। সো এই তো দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর পিৎজাটা সামনে চলে এসেছে। আর আমার ভাই বোনেরা খুবই বোরিং ফিল করছিল এই মুহূর্তে, কারণ আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এতক্ষণ তো অনেক বকবক করলাম।
এবার আসি খাবারের টেস্ট নিয়ে। Pizza was so good, আমি এতে 10 অন 9 দেব।
আমার কাছে এই সসেস কার্নিভালের টেস্টটা অনেক ভালো লেগেছে। সসেস, চিজ, ক্যাপসিকাম, মাশরুম, মানে কোনো কিছুর কমতি ছিল না পিৎজাতে। আর বাসায় এসে যখন আমরা তাদের মিডি অনিয়ন পিৎজাটা ট্রাই করেছিলাম, সেটাও কিন্তু খেতে বেশ ভালো ছিল। আর Pizzaburg এ কিন্তু আপনি আনলিমিটেড মেয়োনিজ খেতে পারবেন পিৎজার সাথে। আমার কাছে মেয়ো দিয়ে খেতেই বেশি ভালো লাগছিল। তারপরেও আমি একে একে একটু টমেটো সস, চিলি ফ্লেক্স সব কিছু দিয়ে একটু ট্রাই করেছিলাম, বেশ খেতে ভালো ছিল। আমার কাছে খুবই ভালো লেগেছে খাবার। তবে আমার কাছে ভালো লেগেছে বলে যে আপনার কাছেও ভালো লাগবে তা কিন্তু নয়, এক একজনের টেস্ট কিন্তু এক এক রকম। তো এইবার আমাকে বলে ফেলুন তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর কারা এখন পর্যন্ত Pizzaburg এ গিয়ে পিৎজা খাননি তারাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা গিয়েছেন তারাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। সো এই তো ফাইনালি এখন আমরা খাবার টাবার খেয়ে বাসায় চলে যাচ্ছি, কারণ দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর একটা ভালো খাবার খেয়ে বাসায় যাওয়ার আনন্দই অন্যরকম। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, দেখা হবে আমার পরের একটি ভিডিওতে। So tata.